মানুষ কি মনে করে বলো তো নিজেকে? মানুষ এইটা মনে করে যে মেয়েরা রান্নাঘরে যেহেতু বেশিরভাগ সময় কাটায়, তাই জন্য মেয়েরা রান্না ছাড়া কিছুই পারে না। আসলে হলো গিয়ে যে মেয়েদের কাঁধে থাকে সন্তান প্রতিপালনের দায়িত্ব, স্বামীর দায়িত্ব, পরিবারের আরও যে কজন মেম্বার আছে তাদের সবার দায়িত্ব কাঁধে তুলে নেওয়া। তার জন্যই তারা নিজেদের জন্য আলাদা করে কোনো কেরিয়ার আর বাছতে পারে না, মানে তাদেরকে পারতে দেওয়া হয় না। সত্যি করে ভেবে দেখো তো, যদি আমাদের মতো মেয়েদের সন্তান প্রতিপালন করতে না হতো, তাহলে আজকে মেয়েরা কোন শিখরে আরও পৌঁছে যেত। হ্যাঁ, তা বলে তোমরা অনেকেই বলবে যাদের সন্তান আছে তারা কি আর কাজকর্ম করে না, তারা কি শিখরে নেই? আজকে চাঁদেও যাচ্ছে, আজকে পাইলটিংও করছে, আজকে নেভির অফিসারও আছে। অনেক ক্ষেত্রেই মেয়েরা কিন্তু এখনও সৎ সমান হস্তে মানে সংসার, স্বামী এগুলো নাকি চালাচ্ছে। তোমরা ভেবে দেখো তো, যারা পাইলটিং করে মানে যারা প্লেন চালায়, তারা কি সংসারে রেঁধে বেড়ে বাচ্চাকে ঘুম পাড়িয়ে তবে পাইলটিং করতে যায়? একদমই না। আবার যারা ধরো ট্রেন চালায় কিংবা যারা ধরো পুলিশের ডিউটি করে, তাদেরকেও কি এই কথাগুলো বলা কি মানে ঠিক যে তারা সন্তানকে ঠিক টাইমে এনে, ঠিক টাইমে পড়াশোনা করিয়ে, ঠিক টাইমে ওষুধ খাইয়ে, ঠিক টাইমে বরকে রান্না করে দিয়ে, ঠিক টাইমে শ্বশুর শাশুড়িকে সমস্ত কিছু দিয়ে তবে সে পুলিশের ডিউটি করে? আরে বাবা, এগুলো একটা বলার কথা। যারা এই সমস্ত ভাইটাল পদে ডিউটি করে না, তাদের পরিবার অনেক সাপোর্টিভ, তাই জন্যেই তারা করতে পারে। তারা একা হাতে কখনোই এগুলো সামলাতে পারে না যদি তাদের পরিবারের মানুষগুলো না থাকে। ভেবে দেখো তো, একটা পুলিশ অফিসার বলো বা একটা আর্মির ডিউটির কথা বলো বা ব্যাংকে সার্ভিস বলো, একটা সন্তান হওয়ার পর ছ মাস মতো তাকে ছুটি দেওয়া হয় যে তাদের মাতৃত্বকালীন যাতে বাচ্চাটা তার সান্নিধ্য পায়। কিন্তু তারপরে সে যখন অফিস জয়েন করে, তখন কি সে বাচ্চাকে কোলে করে বা নিজের পার্সের ব্যাগে করে ঢুকিয়ে নিয়ে অফিসে যায়? নিশ্চয়ই তো কারোর কাছে রেখে তবেই না যায়, সে তো তার দায়িত্ব সারাদিন নিচ্ছে। তো আজকে আমার কথা হলো যে যে সমস্ত মানুষ এটা ভাবে না যে একা হাতে সব করা যায়, আমাদের সময় আমরা এই করেছি, সেই করেছি, ওই করেছি। আরে বাবা, তোমাদের সময় দশটা পাঁচটা সন্তানকে তোমরা মানুষ করেইছো, কিন্তু তোমাদের দেখো ফ্যামিলিতে আরও যে কত মাসি পিসি কাকা কাকিমা জেঠি জ্যাঠামা কত একান্নবর্তী পরিবার ছিল, তবেই না তোমরা একা হাতে সামলেছো এই কথাটা বলতে পারো। কারণ তোমরা যখন কাজ করতে তখন দেখা যায় যে তোমাদের বাচ্চাকে অন্য কেউ সামলাচ্ছে। তুমি যখন চান করতে গেছো দেখা যাবে তোমার বরকে অন্য কেউ খেতে দিয়ে দিয়েছে। তুমি যখন অসুস্থ দেখবে তোমার বাড়ির অন্য কেউ।